ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এটা আমার birthday special video. এই বার্থডেটা আমার জন্য সারপ্রাইজ বার্থডে ছিল। কেন সেটা একটু পরে বলতেছি। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। চলুন শুরু করি ভিডিওটা। আসলে সত্যি বলতে আজকে যে আমার বার্থডে আমি জানতাম, কিন্তু কাউরে বলি নাই। রাত্রে আমি টিভিতে শুয়ে শুয়ে বেনটেন দেখছিলাম প্রায় রাতের 10টার সময়। তখন আমার বড় আপু আমাকে কেক নিয়ে এসে সারপ্রাইজ দেয়। আমি তো পুরো অবাক, রাত বাজে 10টা, এখন কেক কাটবো, এখন তো খাওয়ার সময়। আমি তো মনে মনে অনেক খুশি হয়েছিলাম। আর আপু কেকটা আনবক্সিং করতেছিল, মানে বাক্স থেকে বের করতেছিল। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরে প্যাকেট থেকে বের করে আপু আমাকে কেকটা দেখালো। কেকের ভিতরে সুন্দরভাবে আমার নাম লেখা ছিল চকলেট দিয়ে। আমার আসল নাম হলো ইউসুফ, কিন্তু সবাই আমাকে শুভ বলে ডাকে। কেক দিয়ে আমরা তিন ভাই বোন স্মৃতি হিসাবে ছবি তুলে রাখছিলাম, যেগুলো আপনারা ফেসবুক পেজে পেয়ে যাবেন। আমি video ছাড়ার আগেই ছবিগুলো পোস্ট করে রাখছি। তো এখন মোমবাতি নিভানোর পালা। মোমবাতি নিভানোর সময় আমি পড়ে গেছি বিপদে। যতই মুখ দিয়ে বাতাস দেয় মোমবাতি আর নিভে না। কিরে, বুঝলাম না কাহিনী, বুঝলাম না কাহিনী কি, মোমবাতি নিভে না। বহুত কষ্টে আমি মোমবাতি নিভাইছি। মোমবাতি নিভানো সাকসেসফুল। এখন আমার কেক কাটার পালা, যেটা আমার বড় আপু আমাকে সুন্দরভাবে কেকটাকে পরিবেশন করে দিচ্ছিল। এবার কেকটা আপু নিজের টাকা দিয়ে কিনে আনছে। আপুকে ঘর থেকে এক টাকাও দেওয়া হয় না। আমার বড় বোন নার্সিং এ পড়ে, পাশাপাশি টিউশনিও করায় দু একটা। তো আমার বড় আপুকে অনেক অনেক ধন্যবাদ বড় আপু। আপু বলতেছিল যে কেকটা তার পছন্দ হয়েছে কিনা। আমি তো মনে মনে অনেক খুশি যে কেক আমার পছন্দ হয়েছে। তো ভিডিওটার এই পর্যন্ত এসে থাকলে ভিডিওটা লাইক করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। লাস্ট কয়েকটা ছবি তুলতেছিলাম নেইমারের পোজ দিয়ে, কারণ আমি ব্রাজিল ভক্ত, নেইমার ভক্ত, তাই অনেক বকর বকর করছি। এখন কেক কাটবো। আপনারা দেখেন আর আমরা কেকটা কাটি। আমি কথাবার্তা সাউন্ড টাউন্ড দিতে পারলাম না, কারণ আমি আমার কেক কাটার সাউন্ডগুলা কথাগুলা দিতে পারলাম না, কারণ পিছনে জোরে জোরে মিউজিক বাজা ছিল টিভিতে, তাই। তো আমার কেক কাটা শেষ। এখন আমার ছোটো বোন আমাকে খাওয়িয়ে দিবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।